তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে হাজির হলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সো তোমরা ভিডিওটা সম্পূর্ণ না দেখে কেউ যাবে না, তাহলে কিন্তু তোমরা সুন্দর একটা জায়গাকে মিস করবে। আজকে জায়গাটা অনেক সুন্দর, অনেক দূর থেকে আসছে একটা ব্লগ ভিডিও করার জন্য। সো আজকে তোমাদের জন্য অনেক ইন্টারেস্টিং জায়গা দেখাবো। তো তোমরা দেখতে পাইতেছো যে আমাদের সুন্দর একটা নদী, নদী দিয়ে একটি লঞ্চ যাইতেছে। তো আমরা দেখি লঞ্চটা কিভাবে যায়। তোমরা দেখতে পাইতেছো যে খুব ছোট একটা লঞ্চ আমাদের যে এলাকার যে নদীটা, সেই নদীটা দিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, জায়গাটা অনেক সুন্দর। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবা। তোমাদেরকে আজকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো, তোমরা গ্রামের অনেক সৌন্দর্য দেখতে পারবা। সো তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো চলো তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাই। তোমরা দেখতে পাইতেছো এই অনেকগুলা গাছ আছে এখানে, যে ছয়লা গাছ যে আছে, এই গাছগুলো এই এখানে অনেক প্রচুর পরিমাণ ছয়লা হয়েছে। তো বন্ধুগণ যাইতে পারতেছে না ওখানে খাইতে, কারণ ও জায়গায় অনেক পানি জোয়ার হইতেছে এখন বর্তমানে। তো বন্ধুগণ তোমরা দেখতে পাইতেছো নদীটা অনেক অনেক বড়, এপার থেকে ওপার চিনায় না নদীটার। তো এই জায়গায় দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আজকে তোমাদেরকে সব জায়গাটা ঘোরাবো। এই নদীটার মাঝ প্রান্তে একটা চর যাচ্ছে, তোমার চরটা তো হয়তো বা দেখতে পাইতেছো, হয়তো বা চিনায় না চরটা। এই জায়গায় অনেক বড় আকৃতির একটা চর পড়ছে নদীর মাঝ প্রান্তে। এইটাই সবচেয়ে সুন্দর দেখার জিনিসটা। তো আজকে চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর, যদি পারি তো পারবো, না পারলে তার জন্য অনেক অনেক সরি। তো বন্ধুগণ তোমরা দেখতে পাইতেছো যে নদীর পানি কিভাবে এই জায়গায় ঢেউ দিতেছে। তো নদী দেখতে আসলেই অনেক ভাল লাগে, যখন নদীর পানি ঢেউগুলো দেখি হয়তো বা এতে নামতে এবং গোসল করতে আরও অনেক মজা। তো তোমাদের জন্য হয়তোবা আমাদের কাছাকাছি তেমন ভালো নদী নেই যে তোমাদের নদীর একটা ভিডিও দেখাবো। তো যেটা ছিল সেটার কাছে আজকে আমরা আসছি ভিডিও শ্যুট করতে, অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছি। আমাদের যে বাড়ি থেকে নদীটা অনেক দূরে, তাই আমাদের অনেক কষ্ট করে আসতে হচ্ছে। তো আজকে যতটা দেখানো সম্ভব আমি তোমাদেরকে এই নদীটাকে দেখাবো অনেক সুন্দর করে। এই নদীটায় কি কি আছে এবং এই নদীটায় অনেকগুলো যে ট্রলার আছে, এই ট্রলার দিয়ে এখানে মাছ ধরা হয়। এই নদীতে প্রচুর পরিমাণ মাছ পড়ে, তাই অনেক দূর দূর থেকে অনেক লোক আসে এই জায়গায় মাছ ধরতে। এই নদীটার কথা বলতে গেলে এক পর্যায়ে যে অনেক সুন্দর একটা নদীর ভিতরে পড়ে, যেটা হয়তো বা অনেক বড় বড় নদীর থেকেও অনেকটা সুন্দর, কারণ এখানে দেখার মতো বলতে গেলে তেমন কিছুই নেই, তারপরও অনেক কিছুই আছে দেখার মতো। এই জায়গা দিয়ে অনেক বড় বড় ধরনেরও লঞ্চ এই জায়গা দিয়ে যায়, কারণ আমরা টাইম পর্যন্ত আসতে পারি নাই, তাই লঞ্চগুলো সকালবেলায় চলে গেছে, তার জন্য সরি, কারণ আসতে অনেকটা লেট হয়ে গেছে। তো বন্ধুগণ, তোমরা এখানে অনেক গাছ দেখতে পাইতেছো। এই গাছগুলো দেখতে হয়তো বা ভিডিওতে অনেকটা ভালো লাগতেছে না, কারণ এখানে অনেক রৌদ্র, তাই হয়তো বা ভিডিওটা ভালো দেখাইতেছে না, কিন্তু এটা চোখে দেখতে অনেক ভালো লাগে। নদীর ভিতরে, পানির ভিতরে এই গাছগুলো দেখতে আসলে অসাধারণ। তো তোমাদের জন্য এই কষ্টগুলো করি, এত কষ্ট করে ভিডিও শ্যুট করি, তোমরা যদি আমাদেরকে যদি একটু সাপোর্ট না করো তাহলে কিন্তু এগিয়ে যেতে পারবো না। তাই বন্ধুগণ, তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইলো, তোমরা যদি পারো একটু সাপোর্ট করবা। তোমাদের জন্য প্রতিনিয়ত এরকমের সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই এগিয়ে যেতে পারবো না। তো যদি পারো সাপোর্ট করবা, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবা। প্রতিনিয়ত চেষ্টা করব তোমাদের জন্য ব্লগ ভিডিও এবং অনেক প্রতিবাদীমূলক এবং funny video নিয়ে আসার জন্য। বন্ধুগণ, অনেক কষ্ট করি ভিডিও করার জন্য, তোমাদের যদি একটু সাপোর্ট না পাই তাহলে কিন্তু আমাদের মন খারাপ থাকে। তোমরা যদি আমাদের ভিডিওতে লাইক না করো, সাবস্ক্রাইব না করো, কমেন্ট যদি তোমার মতামত না জানাও, তাহলে কিন্তু আমাদের কাছে অনেক খারাপ লাগে। সো তোমরা আমাদের ভিডিওতে একটা করে লাইক করবা, তাতে আমাদের অনেক ভালো লাগবে এবং ভিডিও করার প্রতি আর ইন্টারেস্ট বাড়বে। তো বন্ধুগণ, আসলে ব্লগ ভিডিও করা অনেক কষ্টকর, কারণ অনেক দূরে দূরে যেতে হয় ব্লগ ভিডিও করার জন্য। তো বন্ধুগণ, যতটা সম্ভব আমরা তোমাদের জন্য কষ্ট করি, বাকিটা তোমাদের ইচ্ছা। তোমরা যদি আমাদেরকে একটু সাপোর্ট না করো তাহলে কিন্তু আমাদের সব কষ্ট কিন্তু বৃথা যাবে। তো সো বন্ধু, তোমরা আমাদেরকে একটু একটু সাপোর্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের সাপোর্টের অপেক্ষায় রইলাম। তো চলো গানের সাথে আমাদের সৌন্দর্যটাকে দেখা যাক।